এবার খেলা হবে চূড়ান্ত খেলা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন জামাত চরমোনাই সহ আটটি ইসলামী দল ঐক্যমত হয়েছে, আগামী নির্বাচনে একটি বাক্স দেবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে থেকে খেলা শুরু। আজকে হবে প্রথম রাউন্ড খেলার, এরপরে আস্তে আস্তে দেখবেন যে সেমিফাইনাল, ফাইনালে যে গিয়ে ফাইনাল হবে জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, কেন জানেন? আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে জামাত চরমোনাই সহ এই আটটি দলের যুগপৎ আন্দোলন এই পিআরের পক্ষে। পিআর নির্বাচন, রাষ্ট্রীয় সংস্কার এবং জুলাই সনদের বিষয়ে এই আটটি দল তারা যুগপৎ আন্দোলন করতে যাচ্ছে। এর মধ্যে জামাত চরমোনাই হচ্ছে এক নম্বরে। জামাত চরমোনাই, খেলাফত মজলিস মামুনুল হক সাহেবের দল এবং আরও অন্যান্য যে দলগুলো আছে, ভিপি নূরের দল এবং এনসিপিও এটার সাথে ঐক্যমত আছে। এই যে এরকম কিছু ইসলাম দেশ মানবতার পক্ষে যে সমস্ত দলগুলো কাজ করে, এরকম প্রায় আটটি দল মিলে এখন থেকেই যুগপৎ আন্দোলন একের পর এক কর্মসূচি তারা দিয়েই যাবে ইনশাআল্লাহ। আজকে শুরু হয়ে গেছে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা মহানগর পর্যায়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা বিক্ষোভ মিছিল করতেছে পিআরের পক্ষে এবং জুলাই সনদের ব্যাপারে এবং রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে তারা বিক্ষোভ মিছিল শুরু করে দিয়েছে। জামাত ইসলামী শুরু করে দিয়েছে, খেলাফত মজলিসও তারা আজকে থেকে শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন এখন থেকে যুগপৎ আন্দোলন শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটা দল ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে পিআরের পক্ষে ইনশাল্লাহ নামবে। তো আজকে হয়ে যাবে, আজকে থেকে খেলা শুরু হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, ধৈর্য ধারণ করতে হবে। দেখবেন এই দুর্নীতিবাজ চাঁদাবাজদের ঘুম তো এখনই হারাম হয়ে গিয়েছে। যখন নাকি ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ দিল, তখনই তো তারা আতপাগল হয়ে গিয়েছিল। যখন নাকি ঢাবি ডাকসু সহ জাকসুতে শিবিরের যে বিজয়, এই বিজয় দেখার পরে তারা পুরা ফুল মেন্টাল হয়ে গেছে। এখন সামনে যেই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, এই ঘটনাগুলো ঘটলে দেখবেন এই যে দুর্নীতিবাজ টেন পার্সেন্টের পার্টি, টেন পার্সেন্টের দল, হ্যাঁ টেম্পো স্ট্যান্ডের দল, এদের দেখবেন এরাদের পাগলা গারজ ছাড়া আর কোনো স্থান থাকবে না। এদের স্থান হবে পাগলা গারজে। প্রিয় বন্ধুরা, কেননা এই যে ফাইনাল খেলাটা যখন হবে, এখন তো মাত্র শুরু হলো খেলা, ফাইনাল খেলা হবে জাতীয় সংসদ নির্বাচনে দুই হাজার ছাব্বিশের। এই ফাইনাল খেলায় যখন সংসদে এরকম সব দল, এরকম ইসলামপন্থী যত দল আছে এবং মানবতাপন্থী যত দল আছে, তারা একত্রিত হয়ে একটি বাক্স দেবে সংসদে, তখন দেখবেন জামাত চরমোনাইকে ঠেকানোর মতো দুঃসাহস কারো থাকবে না ইনশাআল্লাহ। আগামী রাষ্ট্র ক্ষমতায় যাবে জামাত চরমোনাই ইনশাআল্লাহ। আগামী রাষ্ট্র ক্ষমতায় যখন জামাত চরমোনাই যাবে, জামাত চরমোনাই রাষ্ট্র ক্ষমতায় গেলে এদেশের মানুষ হয়তোবা কিছুটা শান্তির স্বস্তি পেতে পারে। কেননা আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন, জামাত, তারা উভয়ই এখন কাছাকাছি পর্যায়ে আছে। একেবারেই বলতে গেলে জামাত চরমোনাই ঐক্য হয়ে গিয়েছে, এটা ফাইনাল ঐক্য হয়ে গেছে, এটা ফাইনাল। এই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করতে চাচ্ছে অনেকেই, কিন্তু পারবে না ইনশাআল্লাহ। আগামীর রাষ্ট্র ক্ষমতায় যাবে ইসলাম, আর এই জাতীয় সংসদ নির্বাচন হবে ফাইনাল খেলা ইনশাআল্লাহ। মনে রাখবেন, আর যদি জাতীয় সংসদ নির্বাচনে এই চাঁদাবাজদেরকে, দুর্নীবাজ দুর্নীতিবাজদেরকে রুখতে হয়, তাহলে জামাত চরমোনাই সহ প্রত্যেকটা দলের একটি ইসলামী দলের একটি বাক্স ছাড়া কোনো উপায় নাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি এই ইসলাম ক্ষমতায় যেতে পারবে নাকি পারবে না? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।